আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশনের মহাপরিচালক দাতুশ্রী জাকারিয়া সাবান স্যারের একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে দেখেন আবারও উঠে এসেছে বাংলাদেশিদের নাম। প্রত্যেকটা পত্রিকার হেডলাইন হয়ে গেছে বাংলাদেশিদের নাম। শুধু তাই নয়, কলিং ভিসা নিয়ে আরও এক তোলপাড় শুরু হয়েছে বাংলাদেশের কিছু গণমাধ্যম। সম্পূর্ণ ভিডিওটা আমার সাথে থাকবেন। তো মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশনের মহাপরিচালক দাতুশ্রী জাকারিয়া সাবান স্যার গতকালকে কুয়ালালামপুর একটি স্থান থেকে বাংলাদেশি তিনজন মাস্টার মাইন্ডকে আটক করেছে। আচ্ছা, বাংলাদেশিরা কি অপরাধ করেছিল ভাই? অপরাধ কি জানেন? তারা আবারও নথিপত্র জালিয়াতি করে সাধারণ কর্মীদেরকে বিভিন্ন সার্ভিস দিচ্ছিল। এই চক্রগুলো ক্রমাগতই মালয়েশিয়াতে বিভিন্ন স্থানে আটক খাচ্ছে। কিন্তু আমরা অসহায় প্রবাসীরা কিভাবে বা কি কারণে এই সকল সার্ভিসগুলো নিয়ে থাকি? ভাই, আপনার বৈধতা নেই, ভিসা নেই, that's okay. একটা সেক্টর রয়েছেন ডকুমেন্টেড, আনডকুমেন্টেড। এখন আপনি যদি ইলিগেল কোনো রকম কোনো ভিসা বা ফটোকপি বা পাসপোর্ট আপনি ব্যবহার করেন আর সেইটা নিয়ে যদি আপনি অ্যারেস্ট হন, তাহলে অবশ্যই কিন্তু আপনার শাস্তিটা বেশি হতে যাচ্ছে। এরকমই একটি চক্র তিনজন মাস্টার মাইন্ড বাংলাদেশিকে আটক করেছে। এই পাসপোর্টগুলো তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সার্ভিস, কোরিয়ার সার্ভিস, তার পোস্ট রাজু, লালামুভ বিভিন্ন মাধ্যমে বিভিন্ন কাজ জনের কাছে ডেলিভারি দিয়ে থাকে। এর বিনিময়ে 400, 500, 1000, 2000, 1500 রিঙ্গিত পর্যন্ত নিয়ে থাকে। এই সার্ভিসগুলো যারা নিচ্ছেন তারা যে কত বড় ভুল বা কত বড় অপরাধ করতেছেন সেটা চিন্তা করা যায় না। মালয়েশিয়ার এই যে বিভিন্ন আইন লঙ্ঘনের অপরাধে কিছুদিন আগে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে, মালয়েশিয়ার ন্যূনতম যদি কোনো আইন লঙ্ঘন করে কোন বিদেশিকে ছাড় দেওয়া হবে না। তারপরেও আপনারা কেন এই অপরাধের সাথে জড়জড়িত হচ্ছেন এবং এই অপরাধমূলক কাজ থেকে আপনারা আবার সহযোগিতা সার্ভিস নিচ্ছেন? ভাই, এই সকল কাজ থেকে বিরত থাকবেন। মালয়েশিয়া বৈধতা হচ্ছে একটি চলমান প্রক্রিয়া, যে কোনো সময় বৈধতা দিতেও পারে। বাট আপনি যদি এই যে ইলিগেল কাজগুলো আপনি গ্রহণ করেন, কোনো না কোনো এক সময় আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। আপনি নিজেও চিন্তা করতে পারবেন না যে কত বড় পানিশমেন্ট হতে পারে আপনার জন্য মালয়েশিয়াতে। সো দয়া করে কেউ ওই যে জাল ভিসা, পাসপোর্ট এগুলো কেউ ব্যবহার করবেন না, কেউ সার্ভিস দিলেও সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন না। যখনই এই সার্ভিসগুলো আপনারা নেবেন না, তখনই এই যে যে ভিকটিমগুলো, এই যে যেই মাস্টার মাইন্ডগুলো, তারা কিন্তু এইগুলো সেল দিতে পারবে না। তখন নিজেরাই এই ব্যবসাগুলো তারা গুটিয়ে ফেলবে। আজকে এই যে তিনজন বাংলাদেশিদের নাম হেডলাইন হয়ে আছে, এটা কি আমাদের দেশের জন্য সম্মান না আমাদের জন্য সম্মান? কোনটা? যাদের বৈধ ভিসা আছে, এই যে সকল প্রচার হবার পরে যাদের বৈধ ভিসা আছে আটক হবার পরে তাদের পাসপোর্টগুলো খতিয়ে দেখে যে আসলে লিগেল কিনা। এমনও আছে অনেক বস দূর দূরান্ত বিভিন্ন দেশে ঘুরতেছে, তার ওয়ার্কার মালয়েশিয়াতে কাজ করতেছে, বস না আসা পর্যন্ত ওয়ার্কার ছাড়বে না। সেক্ষেত্রেও কত বড় ঝামেলা বা জটিলতার মধ্যে পড়তে হয় এই যে সকল তথ্যের ভিত্তিতে। আরও একটা বিষয়, কলিং ভিসা নিয়ে কয়েকদিন পর পরই টর্নেডো শুরু হয়ে যায়। কেন বললাম টর্নেডো শুরু হয়ে যায়? বাংলাদেশের কিছু গণমাধ্যম, নাম করা কিছু গণমাধ্যম, আমি নাম বলবো না, মালয়েশিয়া সরকার সুসংবাদ দিয়েছে মালয়েশিয়াতে কলিং ভিসাতে 10 লক্ষ, 12 লক্ষ, 11 লক্ষ কর্মী নেবে, মানে অগণিত কর্মী নেবে। ভাই, মালয়েশিয়ার সম্পর্কে আগে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে, তারপরে নিউজ করার চেষ্টা করবেন। আর এক একটা গণমাধ্যমের উচিত যে কোনো একটা তথ্য দেওয়ার আগে সেটাকে অবজারভেশন করা, অ্যানালাইসিস করা। ঠিক আছে, অন্য কেউ আপলোড করেছে, আপনি দেখে দেখে আপলোড করবেন, তাহলে আপনি তো সম্পর্কে জানেন, আপনি ভুলটা শুধরায় দেন, আপনি ভুল শুধরানোর পর ওইটা দেখে দেখে আমরা আবার লিগেলিটি ভিডিও বানাতে পারবো। বাংলাদেশে তো নাম করা গণমাধ্যমগুলো গতকালকে থেকে দেখতেছি প্রচুর পরিমাণে পোস্ট হচ্ছে কলিং ভিসাতে কর্মী নিবে, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের সাথে মালয়েশিয়ার এমওইউতে সাইন হয়নি, বা বাংলাদেশ থেকে কর্মী আনবে কিনা বা কর্মী দিতে পারবে কিনা, এটা হচ্ছে মুখ্য বিষয়। বাংলাদেশের সাথে কর্মী যে দেবে, কিছুদিন আগে আসিফ নজরুল স্যার কিন্তু বলেছিল যে মালয়েশিয়ার সাথে আমাদের এখনো এমওইউটা সাইন হয়নি। আপনারা জানেন বিগত সরকার থাকাকালীন প্রায় এখানে 32 জন, 3 জন সংসদ সদস্য সহ 32 জনের উপরে কিন্তু মামলা চলতেছে। এই মামলা নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত কলিং ভিসা সম্পূর্ণ হবে কিনা জানি না। তারা একটি বিবৃতিতে এটা প্রকাশ করেছে যে 31শে ডিসেম্বরের মধ্যে 2025-এর মধ্যে কথা অ্যাপ্লাই করার সময়সীমাটা শেষ, যাদের প্রয়োজন তারা অ্যাপ্লাই করতে পারবে। তো অধিকাংশ বছরে অ্যাপ্লাই করেছে, হয়তো অন্য অন্য দেশের জন্য করেছে, কিন্তু বাংলাদেশের জন্য করেছে কিনা সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত জানি না। যেহেতু এমওইউ তো সাইন হয় নাই, that's neat and clean, তাহলে বুঝতে হবে এখনো বাংলাদেশের সাথে মালয়েশিয়ার কলিং ভিসার ন্যূনতম কোনো কিছু হয়নি। এমওইউর জন্য অপেক্ষা করতে হবে। এটা আনুষ্ঠানিকভাবে আপনারা বুঝতে পারবেন বা হাই কমিশনার কাছ থেকে আপনারা তথ্য নিতে পারেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, প্রতারিত হবেন না আশা করি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।